গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও তোমাদের সবার ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম, দেখো সকালে উঠেই স্নান করে নিয়েছি, কারণ এখানে তো আমার কাজ বলতে তেমন কিছুই নেই, ওই বাড়িতেও কাজ খুব যদিও কম। তো সকালে মা উঠে দেখলাম যে সব কাজ সেরে ফেলেছে। আর আজ যেহেতু দশহরা পুজো, তো তোমরা অনেকেই জানো আর অনেকেই জানো না, তো এটা হলো মনসা ঠাকুরের পুজো। তো মনসা গাছের ওখানে আর কি অনেকে ওই সব মাটির সাপ আর ব্যাঙ তৈরি করে এইসব পুজো করে আর কি। 10 রকমের ফল দিতে হয়, তো সেই পুজোটাই আজকে। তো মা বলল তুই সকালে উঠে গেছিস যখন, তুই আজকে পুজোর জোগাড়টা কর। তো সেই জন্যই দেখো, আর আমি আজকের অনেক দিন পরে ঘরের পুজো দিচ্ছি। তো পুরনো সব কিছু কি এত তাড়াতাড়ি ভোলা যায়? আর এগুলো তো ভোলার জিনিসও নয়, আর ভোলার চেষ্টা করাও বেকার, তাই না? 25টা বছর এখানে জন্মালাম, বড় হলাম, এই ঠাকুরগুলোকেই আমি ছোট থেকে মানে নিজের হাতে পুজো দিতাম, তো সেগুলো কি আর এমনি এমনি ভুলে যাওয়া যায়? তো সেই রকম আর কি খুব ভালো লাগে এখানে এসে এতদিন পরে পরে পুজো দিতে। তো আমি নিজেই বলি, তো মাও বলে মাঝে মাঝে পুজো দিয়ে দেওয়ার জন্য, সেই জন্যই আর কি বেশ ভালোও লাগে, মনটা অনেকটা খারাপও হয়ে যায়। কি বলবো আর তোমাদের, সেই ফিলিংসটা বলাই যায় না।
তো দেখো আমি এখানে দশহরা পুজোর জন্য সব জোগাড়জান্তি করতে বসে গেছি। সামনেই মন্দির আছে, ওখানেই পুজো দেবো আমরা। আর আমাদের বাড়িতে কোনো মনসা গাছ প্রতিষ্ঠা করা নেই, তো একটু ঘরটা মানে সব কিছু ঠিকঠাক হয়ে গেলেই মা করবে। কোন বাড়িতেই না মনসা গাছ প্রতিষ্ঠা থাকে, তাই না? মানে যেটা সবাই বলে বাস্তুথান আর কি, সেটাই আর কি আমাদের বাড়িতে নেই। তো মা করে নেবে, সব কিছু ভগবানের ইচ্ছাই হয়ে গেলে ঠিকঠাক মতো। আর আশেপাশে কোনো জায়গায় গরুর দুধ পাওয়া যায়নি, তো সেই জন্যই এই দুধটাই মানে প্যাকেট দুধ গুলে দেওয়া হচ্ছে। কিছু করার নেই, নিরুপায় হয়েই এই ব্যবস্থা। আর ফলগুলো দেখো মা গোটা গোটাই দিতে বলেছিল, তো একটু একটু গাগুলো কেটে দিয়েছি, কারণ পুরোপুরি নাকি গোটা দিতে নেই ঠাকুরকে, তো সেই জন্যই আর কি। তো দেখো আমার পুজোর জোগাড় প্রায় শেষ। এবার আমি মানে ডালাটা ধরে দিয়ে আসতে যাব ওখানেই। তো পুজো যখন হওয়ার হবে আমি আমার কাজটা এগিয়ে রাখি, যখন ওনাদের পুজো হয়ে যাবে তখন নিয়ে চলে আসবো প্রসাদ। আর এখানে দেখো সকাল সকাল চলে এসেছি। মা এটা কি একটা ডাঁটি ভিজিয়ে রেখেছে, আমাদের এদিকে তো এটাকে ওলট কম্বলের ডাঁটি বলা হয়। তো এটাকে খেলে নাকি অনেক রকম উপকার পাওয়া যায়, শরীর ঠান্ডা করে, তো সেই জন্যই মা খায় আর কি। আমাকেও খেতে বলেছিল, কিন্তু সত্যি কথা বলতে এইটা একটু কি বলবো হড়হড়ে টাইপের জিনিস তো, তো সেই জন্য আমার আর খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, বাতাসার জল আমি খেয়ে নিলাম, আর মার জন্য ওই জলটা বানিয়ে দিলাম। তো ওটা আর কি বাতাসার জলের সাথেই খেতে হয়। তো বাতাসার জল খাওয়ার অনেকক্ষণ পরেই চা খেতে চলে এসেছি। তো আজকের দিনে অনেকেই গরম জিনিসটা খায় না, খায় না বলতে বলাটা ভুল, মানে রাতের বেলা খায়, দিনের বেলা খায় না, মানে পান্তা খায়। আর এখানে দেখো এখানে পুজো হয়ে গেছে, সামনের বাড়ি এখানে মনসা গাছের এখানে পুজো হয়ে গেছে। আর আমরাও পুজো দিতে দিয়েছি পাশের বাড়ি মনসা মন্দিরে। তো এখানে মামিদের বাড়িতে পুজো হয়ে গেল, আমাদের রেখে দিয়ে মামি একটু বাড়ির মধ্যে গেল। তো সকালে মা আমাদেরও পান্তা করেছে, কারণ আজকের দিনে পান্তাটা নাকি খেতে হয়, সেই জন্যই আর কি। আর আগের দিন নিরামিষ চপও বানিয়ে রেখেছিল, তো ওটাই আর কি খেয়ে নিলাম আমি আর মা, বাবাও খেয়ে নিয়েছে। তো আমাদের রান্না হবে দুপুরের দিকেই হবে, কারণ আর সবাই খাবে, সাহেববাবু খাবে, এগুলো কথা চিন্তা করেই আর কি। আমি আর আমার মা খাবো না, শুধুমাত্র রাত্রেই খাবো, কারণ না কারোর বাঁচলেই হবে, সংসারের মঙ্গল কেউ একজন চাইলেই হবে। আবার এই ধ্যান ধারণাটাও ভুল যে একজন চাইলেই হবে। সংসারে যখন প্রতিটা মানুষ থাকে তো প্রতিটা মানুষেরই প্রতিটা মানুষেরই ভালো চাওয়া উচিত। তো যাই হোক, ছেলেদের ব্যাপারটাই আলাদা, ওরা না করতে চাইলে তো আমরা জোর করে করাতে পারি না। আর এখানে দেখো সাহেববাবুকে আমি স্নান করিয়ে দিয়েছি, কিন্তু কিছুতেই টিপ পরাতে পারছি না, এদিক ওদিক চলে যাচ্ছে, কোথায় বেঁকে যাবে, একবার বেঁকে গেলে আর ঠিক করতে গেলে আরও ঝামেলার ব্যাপার।
ওই দেখো, আমি একটা টিপ পরি, আমি একটা টিপ পরি, আমার একটা টিপ দে, টিপ
তো দেখো মাঝে মধ্যে পরে নেয়, যখন একটু ঘুমাই তখনই আমি বেশিরভাগ টিপটা পরিয়ে রাখি।
একটা টিপ টিপ
আর টিপটা না পরালে না কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে, কেমন বাজে দেখায়, তাই সবসময় আমি টিপটা পরিয়ে রাখারই চেষ্টা করি।
না না না।
তো এখন বাজে 12:25, আর দেখো ছাতা নিয়ে রোদের মধ্যে বেরিয়ে গেছি। আর আমার সাইকেলটা যেহেতু খারাপ সেহেতু আমাকে হেঁটে হেঁটেই যেতে হচ্ছে, কি আর করা যাবে তাই না? আর যা প্রচণ্ড রোদ, ছাতা নিয়ে না বেরোলেও নয়, সেই জন্যই ছাতা নিয়ে বেরোনো। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলি। গিয়ে আমার 2-2.5 মাস হয়ে গেল, আমার কয়েকটা ব্লাউজ বানাতে দিয়েছি আর কি, আমার একটা বান্ধবীর কাছেই, তো কাছাকাছি বাড়ি, সেই জন্যই যেতে পারছি হেঁটে হেঁটে, না হলে তো আর হেঁটে হেঁটে যেতে পারতাম না। তো আমি তো ওই বাড়িতে চলে যাব, সেই জন্য ও বলল এসে নিয়ে যেতে, তো সেই জন্যই যাচ্ছি আর কি। তো দেখো নেওয়া হয়ে গেছে, আর সাহিবাবু ঘুমিয়ে পড়েছে বলে মার কাছে রেখে আসতে পেরেছি। তো মানে ওই 9টার দিকে খেয়েছে, এবার ঘুম থেকে উঠলে তারপরেই খাওয়াবো। আর দেখো জিনিস নেওয়া হয়ে গেছে, তো দুটো কাপড় দেওয়া ছিল আর 3টে ব্লাউজ দেওয়া ছিল। তো একটা ব্লাউজ পুরোপুরি হয়ে গেছে, আর দুটো ব্লাউজ এখন একটা তো ফিটিংস একটু লুজ হয়েছে, তো ওটার জন্য আর একটা হুক লাগানো বাকি। তো ওইগুলো আর কি ওর যেহেতু বিকেলে কাজ আছে সেই জন্যই আর কি তাড়াতাড়ি এসেছিলাম। তো ওগুলো ও আমার কাছে দিয়ে আর কি কাজে যাবে, মানে ওর কাজ মেটাতে যাবে। তো যাই হোক চলো, এই রোদের মধ্যে বেরোনোর এটাই কারণ যে ওর বিকালে কাজ আছে সেই জন্য। আর আমি তো বললাম যে চলে যাবো একদিন পরে, তো আর তো আসার সময় নেই, কবে আবার আসবো তারও ঠিক ঠিকানা নেই। তো চলো বেশি না বকবক করে বাড়ি যাই, এই রোদের মধ্যে আর বেশি বকবক করবো না, মাথা কোথায় খারাপ হয়ে যাবে। তো চলো। তো দেখো চলে এসেছি বাড়িতে, আর কীরকম ডিজাইন করলাম ব্লাউজগুলোতে সেগুলো তোমাদের পরেই দেখিয়ে দেবো। তো বললাম না বিকেলেও দিয়ে যাবে আর দুটো ব্লাউজ, তো বেশি ডিজাইন করিনি, তো দেখিয়ে দেবো তোমাদের। চলো চেঞ্জ করে নিই।
তো এখন বিকেল হয়ে গেছে, বাইরে যাওয়ার পালা। তো আমরা বিকেলের দিকেই তো বাইরে তা বেরোই, তাই না? আর এখানে দেখো আমাদের পাশের বাড়ি এই বাচ্চাটার সাথে সাহেববাবু একটু আধটু খেলা করে, কিন্তু দেখো ওর বল ওকেই দেবে না। এ সাহেববাবু এরকমই দুষ্টু হয়েছে, নিজের জিনিস একই জিনিস, ও নিজেরটা নেবে না কিন্তু অন্যেরটা ঠিক নেবে। মানে এখানে ধরো এই বাচ্চা ছেলেটা, ওখানে মিঠি।
তো এখন বাজে 6:40, আর দেখলেই তো বাইরের দিকে একটু এলাম। আর সাহেববাবু দেখো লাঠি সোঁটা বের করেছে এখানেও, মানে এই কাকিমারাদের বাড়ির দিকে আসি, এখানটা ফাঁকা জায়গা তো হাওয়া বাতাস প্রচণ্ড হয়, তো সেই জন্যই আর কি হাওয়া খেতে আসি এখানে।
তো আমার ওই বান্ধবীটা আসবে বলে আসেনি হয়তো কোনো কারণে, ফোনেও পাচ্ছি না। তো যাই হোক, তোমাদেরকে ভেবেছিলাম যে ব্লাউজের ডিজাইনগুলো দেখাবো, সেটাও দেখাতে পারলাম না আজকে। জানি না ও আসবে কি, তাও জানি না। তো দেখো লাঠি দিয়ে বল খেলছে, মানে পারবে এসব তোমরা? এর দুষ্টুমির পিছনে মানে কোনো কিছুই পাত্তাই পাবে না। দেখো
তো আমরা ঘুরে ঘাড়ে অনেকক্ষণ আগেই চলে এসেছি। আর মা দেখো এখানে রান্নাবান্নার জোগাড় করতে বসে গেছে।
তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, 9:30 বাজতে চলেছে। আর দেখো তুলটা কানে খুল থেকে মানে কান থেকে খুলে দিয়েছি, তো কানটা ব্যথা করছিলো সেই জন্যই আর কি। আর রাত্রেবেলা হয়েছে পেঁয়াজি আর ডিমের তরকারি। তো খিদে পেয়ে গেছে, চলো খেয়ে দেয়ে নিই। বললাম তো 9:30 বাজতে যাই। আর সাহেববাবু ঘুমিয়ে পড়েছিল, এত গরম পড়েছে কি বলবো, সাহেববাবুর গা থেকে ঘামাচি আর যাচ্ছে না। যতই ডেটল সুধল এইসব দিচ্ছি হচ্ছেই না, কোনোতেই কোনো কিছুতেই কিছু কাজ দিচ্ছে না, পাউডার টাউডার এটা সেটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা।